আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল বিচি ও চিংড়ি দিয়ে খাকরোল বা ঘাটকল বা খাকরান যাই বলুন না কেন এর মজাদার রেসিপি। তো রেসিপিটি দেখতে হলে কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। আমাদের আঞ্চলিক ভাষায় এই কচুর নাম হচ্ছে খাকরান। তো যেহেতু খাকরানের রেসিপি সেহেতু প্রয়োজন হবে খাকরানের। তো খাকরানের উদ্দেশ্যে আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে, সেখানে প্রচুর পরিমাণ খাকরান রয়েছে, সেখান থেকে খাকরান তুলে নেওয়া হচ্ছে। তো এখানে বেশ অনেকটা পরিমাণ খাকরান তুলে নিয়েছি। তারপর পাতা বাদে এর ডাটাগুলোকে টুকরো টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানিতে এই টুকরো করে নেওয়া খাকরানগুলোকে ঢেলে নিয়েছি। এবার 5 মিনিটের মতো এখানে আমি এই খাকরানগুলোকে জাল করতে থাকবো। এই পর্যায়ে কিন্তু পানি একদম কালো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো এবার আমি ঝুড়িতে এই খাকরানগুলোকে নামিয়ে নেব। এখানে আর কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। তো এই খাকরানগুলোকে সাইড করে রেখে এবার চুলায় কড়াই বসিয়ে দেব। তো কড়াইটি খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল বেশ অনেকটা পরিমাণ। আপনারা যে তেল খান সেই তেল দিয়ে কিন্তু এই রান্নাটি করে নিতে পারেন। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ ফালি এবং চিংড়ি মাছ দিয়ে দেবো। যেহেতু এই চিংড়িগুলো একটু বড় সাইজের ছিল সেহেতু আমি টুকরো করে নিয়েছি, আর ছোটো চিংড়ি হলে আর টুকরো করতে হবে না। খুব ভালো করে এই সবগুলো উপকরণকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। এখানে আমি 3 চা চামচের মতন রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর তেলের মধ্যে আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটি আর না লাগে। তো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আর এই রেসিপিটি কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আপনারা আপনাদের খাকরানের পরিমাণ অনুযায়ী কিন্তু রসুন বাটা, হলুদ এবং মরিচ গুঁড়ো দেবেন। তারপরে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর মশলাটি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে নিচ্ছি কুচি করে নেওয়া কাঁঠাল বিচি, যেগুলোকে আগে আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই মশলাগুলোর সাথে কাঁঠাল বিচিও খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে নিচ্ছি প্রসেস করে নেওয়া খাকরান ডাটাগুলোকে। তারপর মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং অনবরত নেড়ে এই খাকরান ডাটাগুলোকে রান্না করে নেব। খাকরান ডাটা যত ভালো করে ভাজবেন ততই বেশি ভালো লাগবে, আর বেশি ভালো লাগবে তার পরের দিন, কারণ অনেকবার ভাজার ফলে এর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।